এটা কি বিয়ে বাড়ি? আসলেই কি? কোথায় আসলাম? মনে তো হচ্ছে তাই যে এটা বিয়ে বাড়ির খাওয়া দাওয়ার আয়োজন। না বন্ধুরা, বিয়ে বাড়ি ছাড়াও কিন্তু এরকম আয়োজন হয়ে থাকে কিছু কিছু অনুষ্ঠানে। তো চলুন তাহলে পুরোপুরি ভিডিওটা দেখে নিই এবং কোথায় এসেছি, কোথায় এত বড় আয়োজন হচ্ছে, দেখা যাক পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠেই হাত মুখ ধুয়ে সাজুগুজু করে নিলাম কোথাও যাওয়ার উদ্দেশ্যে। সপরিবারে বাসা থেকে বের হয়েছি, হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে। তো দেখতে পাচ্ছেন কুয়াশা, পুরোপুরি কুয়াশা। আজকে ওয়েদারটা অন্যরকম। হাঁটতে হাঁটতেই গন্তব্যে পৌঁছে গেলাম, দেখতে পাচ্ছেন। বাৎসরিক বনভোজন 1 ফেব্রুয়ারি 2025, রোজ শনিবার। স্থান বালিহাটি জমিদার বাড়ি ও নাহার গার্ডেন, সাটুরিয়া, মানিকগঞ্জ। এখানেই আজকে আমাদের বনভোজনের অনুষ্ঠানে নিয়ে যাওয়া হচ্ছে সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে। তো আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখে নেবেন। এই বনভোজনের উদ্দেশ্যে 8টা গাড়ি রওনা হবে। গাড়ির নাম্বারগুলো দেওয়া আছে, কে কোন গাড়িতে যাবে, কার কোনটায় সিট পড়েছে সেগুলো নিয়েই সবাই ব্যস্ত। এমনকি সরঞ্জাম, নাস্তা পানি সব কিছু রেডি করছে সবাই। তো যাই হোক, পুরো পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আপনাদের কাছে এই স্কুলের পরিবেশটা অবশ্যই একটু জানাতে ভুলবেন না। আর আমরা সেখানে গিয়ে খাওয়া দাওয়া, আনন্দ উল্লাস, বাচ্চাদের বিনোদন, সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছুই করবো ইনশাল্লাহ। এখানে দেখেন আয়োজন হচ্ছে, আমরা কোন গাড়িতে যাব, যারা আছে সবার গাড়ি কিন্তু ঠিকঠাক। তো অলরেডি আমরা গাড়িতে উঠে গেলাম। এখন আমাদের গাড়িটা মানিকগঞ্জের উদ্দেশ্যে রওনা হলো। আমরা যেহেতু দুইটা দর্শনীয় স্থান ঘুরবো, সেখানে গাড়ির জার্নিংটা একটু বেশি হবে। আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছেন, গ্রামের ভিতর গ্রামের পরিবেশটা আর কতটা সুন্দর লাগছে গ্রামের দৃশ্যটা। সূর্যি মামা উঠে উঠেও উঠছে না, লজ্জা পাচ্ছে মনে হয়। আর এই যে চলে আসলাম প্রিয় গন্তব্যে। এখানে এসে দেখি বিশাল একটা হাট। সেই হাটটা হচ্ছে পাইকারি মার্কেট, শাকসবজি বিক্রি হয় এখানে মনে হচ্ছে। তো এখানেই আমাদের গাড়িটা থামিয়ে দিল সকালবেলা নাস্তা করার জন্য। নাস্তার আয়োজনটা আসলে ওখান থেকে সেরে আসার সময় হয়নি। এখানে সবাই নাস্তা করার জন্য রেডি হয়েছে, নেমেছে গাড়ি থেকে, যে যার মতে নাস্তাটা করে নিয়েছে। তো নাস্তাটা কি দিয়েছিল, দুইটা মিষ্টি, একটা স্যান্ডউইচ। এগুলা ছিল আমাদের সকালের নাস্তা, সাথে একটা পানি আর একটা আপেল।
তো আবারও আমরা গাড়িতে উঠে গেলাম। এখন আমরা যাচ্ছি হচ্ছে বালিহাটি জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। দেখতে পাচ্ছেন গ্রামের পরিবেশটা আসলেই সেই সুন্দর লাগছিল। চলে এলাম গন্তব্যে, পৌঁছে গেলাম বালিহাটি জমিদার বাড়ির প্রথম ফটক দিয়ে। আমরা যখন ঢুকলাম সেই প্রথম ফটকের ভিডিওটা এখানে খুব দর্শনীয় একটা জায়গা। আমরা যেটা ভেবেছিলাম
খুব চমৎকার একটা জায়গা ছিল, আসলেই খুব ভালো লাগছিল।
ভেবেছিলাম যে হয়তোবা জমিদার বাড়িতে কি কি আছে আপনাদের সাথে দেখাতে পারবো, কিন্তু দুঃখের বিষয় এখানে যখন ঢুকলাম তারপরে আমরা ভেতরে আর ঢুকতে পারলাম না। জমিদার বাড়ি তো কত কিছুই থাকে, তাই না? আগেরকার জমিদারদের অনেক কিছুই থাকে, কিন্তু সেগুলো আমরা কিছুই দেখতে পারলাম না, কারণ সবগুলা রুম ছিল তালা মারা, ওখানে ঢুকা নাকি নিষেধ। তো আসলে জমিদার বাড়িতে তাহলে কি শুধু এই ফুল গাছ দেখার জন্য গিয়েছিলাম? তো প্রশ্ন তো থেকেই যায়। যাই হোক, আমরা ফুল গাছ দেখার জন্য যদিও গিয়েছিলাম, কিন্তু জায়গাটা বেশ ভালোই লাগছিল। জমিদার বাড়ির পুরো মাঝখানে, একদম মাঝখান সোজাতে বড় একটা পুকুর ছিল, বিশাল পুকুর, যেটা দেখতে পাচ্ছেন। আমি উপর থেকে ছবিটা নিয়েছিলাম বা ভিডিওটা নিয়েছিলাম, কতটা নিচু আর কতটা দর্শনীয় একটা পুকুর ছিল, যে চতুর্পাশে জমিদার বাড়ি আর সেই পুকুরের চারপাশে ঘাট বাঁধা, আর নিচেই ছিল কিন্তু রক্ত শাপলা দিয়ে ভরপুর। তো এটাই ছিল জমিদার বাড়ির মেন
একটা আকর্ষণ বা
কি বলবো চিত্র। এটা ছিল ভালো লাগার একটা জায়গা। তো আমরা চলে গেলাম, জমিদার বাড়ি ঘোরা শেষ। এখন আমাদের গাড়িতে আবারও আমরা উঠে গেলাম সেই নাহার গার্ডেনের উদ্দেশ্যে। আমরা আবার পৌঁছে যাব, সেখানেই আমাদের সমস্ত কিছু হবে, আনন্দ বিনোদন, খাওয়া দাওয়া, খেলাধুলা, বাচ্চা কাচ্চার সাংস্কৃতিক অনুষ্ঠান, সব কিছু সেখানেই হবে। চলুন তাহলে আবারও আমরা গাড়িতে সেই গন্তব্যের উদ্দেশ্যে রওনা করলাম। তো দেখেন
আবারও সেই গ্রামের দৃশ্যটা দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে আমাদের সেই গন্তব্যে। বিশেষ করে আজকের দিনটায় আমাদের ঘোরাফেরার থেকে গাড়ির জার্নিংটা একটু বেশি হয়ে গেল মনে হচ্ছে।
চলে আসলাম আবারও গন্তব্যে। এখানে এসে আর তাড়াহুড়া করেই খেলাধুলা শুরু হয়ে গেল বাচ্চাদের। তো এটা হচ্ছে ছোট বাচ্চাদের দৌড় ছিল, 8-10 বছরের বাচ্চাদের ছিল ভারসাম্য দৌড়, এই যে দেখতে পাচ্ছেন। তো এরপরে ছিল সব থেকে আকর্ষণীয় একটা খেলা, যেটা ছেলেদের খুব আকর্ষণ থাকে এই খেলাটার উপরে, মোরগ লড়াই। দেখতে পাচ্ছেন বাচ্চাদের মোরগ লড়াই। এখানে ফার্স্ট সেকেন্ড থার্ডের প্রাইজ ছিল। আর এখানে ছিল বড় মেয়েদের খেলাধুলা ভারসাম্য দৌড়, এখানেও ফার্স্ট সেকেন্ডের একটা ইয়ে ছিল। যাই হোক, হয়ে গেল খেলাধুলা। তারপরে এখানে ছিল বড় বড় ছেলেদের, মানে ছেলে মানুষের খেলাধুলা। এই খেলাটা ছিল অন্যরকম একটা আকর্ষণ। এই যে যে খুঁটিগুলো দেখতে পাচ্ছেন, এখানে লাগাতে হবে বল। তো এখানে কি আদৌ কি কেউ পারবে বল লাগাতে? তো যাই হোক, খেলাধুলার শেষ হয়ে গেল। তারপরে আমরা দুপুর হয়ে গেল, খাওয়া দাওয়া করার জন্য চলে আসলাম। বিয়েবাড়ির অনুষ্ঠানের মতোই খাওয়া দাওয়া হয়েছে। আসলে খুব সুন্দর একটা পরিবেশে খাওয়া দাওয়া হয়েছে, খুব ভালো লেগেছিল এই খাওয়া দাওয়ার পরিবেশটা। আর কি কি ছিল খাওয়া দাওয়ার আয়োজনে। আর এখানে তো যার যার ফ্যামিলি নিয়ে সেই সেই ব্যস্ত। আমার হাজব্যান্ড আমাদের প্লেটে তুলে দিচ্ছে, যার যার পরিবারকে নিয়ে সেই সেই ব্যস্ত। এখানে গরুর মাংস, মুরগির রোস্ট, সাদা সবজি, ডাউলও ছিল, কিন্তু ডাউল আর কেউ খায় নাই, আনলিমিটেড মুরগি গরু দিয়ে খাওয়া হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ, ওদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, আর এদিকে আমরা হচ্ছে একটু ঘোরার জন্য চলে আসলাম। তো সেই ঘোরার দর্শনীয় এই নাহার গার্ডেনের এখানে দর্শনীয় একটা জায়গা, সেটাই আপনাদের সাথে ঘুরে ঘুরে দেখাবো। ওদিকে কিন্তু আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানটা হয়ে যাচ্ছে। তো যাক, সাংস্কৃতির মাঝে হচ্ছে একটু কবিতা আবৃত্তি করবে বাচ্চারা, আর একটু গান টান গাইবে, এগুলাই, তাই ছাড়া আর কিছু না। আর ওখানে হয়তো বিকালের একটা নাস্তা দিবে। তারপরে আমরা আবারও আমাদের যার যার বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো এখানে দেখেন এত সুন্দর একটা দর্শনীয় জায়গা, এখানে সবাই কিন্তু ফটো তোলার জন্য প্রস্তুত হয়ে গেছে, মানে খুব ব্যস্ত হয়ে পড়েছে। আসলে যেখানেই ফুল সেখানেই ভালোবাসা, এটাই কিন্তু বাস্তব। তো এখানের দর্শনীয় বলতে এই জায়গাটা, এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা ব্রিজ করে দিয়েছে, সুইমিং পুলের মাঝখানে নামাজের স্থান। এটা কিন্তু খুব একটা ভালো লাগলো আমার কাছে, দেখে অনেকটাই ভালো লাগছিল। দেখেন এর আশেপাশের পরিবেশটা খুবই ভালো, মানে যা বলার বাহিরে। আমার কাছে এই জায়গাটা অনেক অনেক ভালো লেগেছিল। আর আমি এই প্রথম দেখলাম একটা গাছ, এই গাছটা কিন্তু দেখেন শিকলির মতো টেনে টেনে পাতাগুলো রয়েছে। আমি একটু ছুঁয়ে দেখলাম, বিষয়টা কিন্তু আমার কাছে খুব ভালোই লাগছে, অনেক ভালো লাগলো এই গাছটা। আমি কখনোই দেখিনি, এই ফার্স্ট দেখলাম। আর ফুলের ভালোবাসা আর ভুলতে পারবো না, ফুল ফুল ফুল, যেখানেই যাই সব জায়গাতেই ফুল। আর সেই ফুল দেখলেই মন চাই ভিডিও করি, মন চাই ছবি উঠাই, মন চাই ছুঁয়ে দেখি, এরকম অবস্থা। তো যাই হোক, আমাদের ঘোরাফেরা শেষ, সাংস্কৃতিক অনুষ্ঠানও শেষ, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছুই ছিল, নাস্তাটা দিয়েছে। আমরা এখন আবারও আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হব। সেইভাবে করেই যার যার গাড়ির কাছে সবাই চলে আসছে। এখন আমরা চলে আসব যার যার বাড়িতে, যার যার গাড়ির পাশে গিয়ে দাঁড়িয়েছে সবাই। তো আমাদের গাড়ির পাশেও আমরা চলে গেলাম। তো বন্ধুরা, এই যে আমার গাড়িতে উঠে গেলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আবারও কোনো এক ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।